বড়দিনের বৃহৎ কর্মসূচিতে রায়গঞ্জের সর্বস্তরের মানুষ অংশ নিলেন। বুধবার সন্ধ্যায় এক আনন্দঘন পরিবেশে প্রভু যিশুর জন্মদিন পালিত হয়। এদিনের অনুষ্ঠানে রায়গঞ্জের মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি ছাড়াও সমাজের সর্বস্তরের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব উপস্থিত হন। এদিন পুরো পরিবারের পক্ষ থেকে raiganj সাংস্কৃতিক বিভাগের তরফে একটি ছোট্ট কোরাস অনুষ্ঠিত হয়, তা তুলে ধরা হলো দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে।
পৌর পরিবারের পক্ষ থেকে raiganj সাংস্কৃতিক বিভাগের দ্বারা পরিবেশিত একটা ছোট্ট প্রয়াস সকলকে মিলে নিয়ে এখানে চলার। ভুলভ্রান্তি হলে আপনারা অবশ্যই ক্ষমা করে দেবেন।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত uttar dinajpur তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী তথা raiganj পুরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটর চৈতালি ঘোষ সাহা এত ভিড়ের মাঝেও Times fourteen বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বড়দিন উদযাপন নিয়ে কি কি জানিয়েছেন শুনুন।
আজকের অনুষ্ঠান কি কি হচ্ছে?
আজকে আহ, প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন। এই শুভ জন্মদিন উপলক্ষে আমাদের raiganj পৌর পরিবার এবং ক্যারিটাসের যৌথ উদ্যোগে আজকে আমাদের এখানে আহ, সকালে অনুষ্ঠান হয়েছে raiganj পৌরসভায় এবং সন্ধ্যেবেলা ক্যারিটাসে আজকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
কারা কারা এসেছেন, কোথা থেকে?
এখানে raiganj এর সব রকম বিশিষ্ট যারা শিল্পী রয়েছেন, যারা সঙ্গীত শিল্পী, তারা প্রত্যেকে এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন গান গাইছে, আহ, এবং সেই সঙ্গে আমাদের এখানে আহ, যারা বিশিষ্ট সমাজসেবী রয়েছেন এবং আমাদের মহকুমা শাসক কিংশুক মাইতি থেকে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক থেকে ধরে নিয়ে মার্চেন্ট অ্যাসোসিয়েশন, চেম্বার অফ কমার্সের প্রত্যেকে এখানে এসেছেন এবং raiganj থানার আইসি তারাও এসেছিলেন। তো আমরা প্রত্যেকে নিয়ে আমরা এখানে আজকে সন্ধ্যাকালীন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে মানুষ এটাকে একটা উপভোগ করছে, কারণ ক্যারিটাস যেটা আহ, একটা বলতে গেলে এই আহ, বড়দিনের যে উৎসব সেটা অনেকটা ম্লান হয়ে গিয়েছিল, কিন্তু raiganj পৌর পরিবার, আমাদের raiganj পৌর বোর্ড আহ, এটাকে অনেকটা মানুষের জন্য এই সন্ধ্যাকালীন অনুষ্ঠান দিয়ে মানুষের আরো একটু আনন্দমুখর জায়গা করে দেওয়ার একটা প্রয়াস করেছে।
তবে raiganj ক্যারিটাস হলে আয়োজিত বড়দিনের অনুষ্ঠান যে অত্যন্ত চিত্তাকর্ষক হয়েছে তা গভীর রাত পর্যন্ত যানবাহন চলাচল থেকে শুরু করে জনসমাগমে প্রমাণিত। উত্তর দিনাজপুরের raiganj এর ক্যারিটাস হল ঘুরে বিশেষ প্রতিনিধির report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার।
সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.